প্রিয় দর্শক, দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল দেখছেন, হেলথ ফর লাইফের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় লম্বা হওয়ার সহজ ও কার্যকরী কিছু উপায় যা সবার জানা দরকার। জিন তত্ত্বের উপর ভিত্তি করে আমরা বেশিরভাগ মানুষ ভেবে থাকি যে আমাদের বৃদ্ধি সম্পূর্ণ নির্ভর করে আমাদের বংশের উপর, অর্থাৎ আমরা বংশগতভাবে ঠিক যতটুকু বৃদ্ধি পাব তার থেকে এক চুলও বেড়ে ওঠা সম্ভব নয়। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আপনার বৃদ্ধির আশি শতাংশ নির্ভর করে আপনার বংশের উপর, আর বাকি বিশ শতাংশই আপনার উপর বা অন্যান্য কিছু কৌশল বা পরিবেশের উপর। তাহলে দাঁড়ায় যে যদি একজন ব্যক্তির উচ্চতা হয় পাঁচ ফুট, তাহলে তার উচ্চতার বিশ শতাংশ করলে হয় এক ফুট, আর এর থেকে পরিবেশগতভাবে ছয় ইঞ্চি ধরলেও আরও ছয় ইঞ্চি নিজে বাড়ার জন্য থেকে যায়। The School of Medicine of the University of Southern California in Los Angeles এর একদল চিকিৎসক, যাদের দলনেতা ডক্টর মিচেল ই জেনিফার, তারা কয়েক বছর ধরে পরীক্ষা চালিয়ে একটি চূড়ান্ত উচ্চতার পূর্বাভাস সূত্র প্রকাশ করেছেন। তা হল, মেয়েদের জন্য পিতার উচ্চতা মাইনাস ফাইভ ইঞ্চি প্লাস মায়ের উচ্চতা দুই ধারা বিভক্ত, ছেলেদের জন্য মায়ের উচ্চতা প্লাস ফাইভ ইঞ্চি প্লাস পিতার উচ্চতা দুই ধারা বিভক্ত। তবে সকল ক্ষেত্রে যে তা হবে সেটি কিন্তু নয়। আপনারা সবাই জানেন যে জেনেটিক্স এবং পুষ্টির মাধ্যমে উচ্চতা রয়েছে। বেশি পরিমাণ ক্যালোরি, প্রোটিন, খনিজ পদার্থ এবং প্রচুর পরিমাণে ভিটামিন খাদ্যাভ্যাস যা আপনার নতুন কোষ গঠন, হাড় নির্মাণ এবং সেলের গঠন নির্মাণে সহায়তা করবে। এছাড়াও দিনে আট ঘন্টা ঘুম আপনার বৃদ্ধি ক্ষমতা বাড়াতে আরও সহায়তা করবে। এখন ব্যাপার হলো, আপনি দিনে আট ঘন্টা কেন ষোলো ঘন্টা ঘুমান, তারপর আবার পরিমাণ মতো খাবারও খান, এরপর যথাযথ উচ্চতা লাভ হচ্ছে না বা আপনি তার উপর সন্তুষ্টি না। তাই এবার আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনি আপনার শরীরের নিরানব্বই শতাংশ উচ্চতা বৃদ্ধি করবেন। আসলে এটি একটি প্রক্রিয়া যা আপনি আপনার সর্বাধিক সম্ভাব্য বৃদ্ধি নিতে সাহায্য করবে।
এই উপাদান কি? আপনার উচ্চতা বাড়ার মূল উপাদান হলো একটি পদার্থ যা আমাদের শরীরে প্রাকৃতিকভাবে সৃষ্ট এবং এটাকে বলা হয় মানুষের গ্রোথ হরমোন। এটি একটি হরমোন যা আপনার শরীরের উৎপাদন, শুধু তাই নয়, উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এই বায়োকেমিক্যাল রসুল যার মাধ্যমে আপনি লম্বা হন, এটি আপনার শরীরের হাড় বৃদ্ধির জন্য প্রয়োজনীয় এবং আপনার কোষ প্রয়োজনীয় সেলগুলিকে দ্রুত বিভক্ত করে। এটা উনিশশো বিশ সালের মধ্যে প্রথম আবিষ্কৃত হয় এবং এর উচ্চতা বৃদ্ধির উপকারিতা শুধুমাত্র সাম্প্রতিক আবিষ্কৃত হয়েছে। আপনি কি জানেন যে দ্রুত বড় হওয়া শিশুদের হরমোন স্বাভাবিক বড় হওয়া শিশুদের থেকে খুব উচ্চ স্তরের আছে? তাই এখানে আপনাদের বলা হবে কিভাবে আপনি আপনার হরমোনকে সেই স্তরে নিয়ে যাবেন যা আপনার পরিপূর্ণ বৃদ্ধির জন্য সহায়ক। হরমোনের ক্রমবর্ধমান বৃদ্ধি সংক্রান্ত মাত্রা পদ্ধতি খুবই কার্যকর, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে এটি সম্পূর্ণ নিরাপদ। এখানে উচ্চতা বৃদ্ধির সহজ আটটি উপায় দেখানো হলো। এক, এই বৃদ্ধি পদ্ধতিটি সবচেয়ে কার্যকর উপায়। এই পদ্ধতিতে ইনজেকশন দ্বারা মানবদেহে হরমোন বৃদ্ধি করা হয়, কিন্তু এটি সম্পূর্ণ বেআইনি, যার কারণে একজন ডাক্তার কখনোই আপনাকে এমন কিছু প্রেসক্রাইব করবে না এবং এটি খুবই ব্যয়বহুল, যার কারণে আমিও আপনাকে সাজেস্ট করব না। দুই, দুধ পান আপনাকে লম্বা হওয়ায় অনেক সাহায্য করবে, কারণ ক্যালসিয়াম আপনার শরীরের হাড় এর বৃদ্ধি ঘটায়। আর একটা ব্যাপার যা আমাদের দেশে নেই, সেটা হলো আমেরিকায় তাদের গরুর মধ্যে বিভিন্ন হরমোন ইনজেকশন দেওয়া হয়, যার মাধ্যমে হরমোনের মাত্রা বৃদ্ধি হয় এবং সেই প্রক্রিয়াজাতকরণ দুধ হয় সাধারণ দুধের বিকল্প। তিন, নিয়মিত কিছু নির্দিষ্ট ব্যায়াম হরমোন বৃদ্ধি করে। এটি বৃদ্ধি সংক্রান্ত হরমোনের মাত্রা আরও উন্নত করার জন্য বহুল পরিচিত এবং পদ্ধতি খুবই কার্যকর। আর অতিরিক্ত পেশি আপনাকে আরও সাহায্য করবে আকর্ষণীয় চেহারার অধিকারী হতে। আর তীব্র স্প্রিন্টিং ব্যায়াম মানব বৃদ্ধির হরমোনের একটি বিস্ফোরণ ঘটায়, এছাড়াও আপনার হরমোনকে আরও উন্নত করে। আসলে যে কোনো কঠিন শারীরিক ব্যায়াম আপনাকে লম্বা হতে সাহায্য করবে, তবে অবশ্যই সেটা একুশ বছর বয়সের পর। Niacin supplementation. Niacin একটি প্রাকৃতিক ভিটামিন নামক ভিটামিন বি থ্রি। এটি একটি গবেষণা থেকে জানা যায় পাঁচশো গ্রাম নিয়াসিন নেওয়া মানুষের থেকে সাধারণ মানুষের বৃদ্ধি ছয়, মানসিক চাপ কমান। স্ট্রেস বা মানসিক চাপ যা হচ্ছে আপনার লম্বা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে একটি বাধা, যাতে আপনার হরমোনের মাত্রা কমে যায় এবং কর্টিসল উৎপাদিত হয়। ভিটামিন সি সম্পূরক সমূহ যা কর্টিসল কমাতে জোর সহায়তা করে। আট, ঘুম। কমপক্ষে আট ঘন্টা ঘুমানো। এটি সবচেয়ে সহজ এবং অনেক কার্যকরী উপায়। সঠিক ও সুন্দরভাবে ঘুমানো আপনার দেহের স্বাভাবিক বৃদ্ধির মাত্রা আরও বাড়িয়ে তোলে। তবে আপনাকেই বৃদ্ধির ক্ষেত্রে কিছু জিনিস এড়িয়ে চলতে হবে। ড্রাগ এবং অ্যালকোহল এই দুইটি আপনার বৃদ্ধির ক্ষেত্রে অনেক বড় বাধা। ধূমপান যেমনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি দেহের হরমোন গঠন ও কমিয়ে ফেলে। জানি এ ব্যাপারটা আপনাদের অনেকেই ভালো লাগেনি, তবুও সত্য। আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি এ পর্যন্তই। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।